কেউ যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অপবাদ দেয়, মিথ্যা প্রতিপন্ন করে, আমি কথা বলি নাই অথচ আমার নামে চালায় দেয়, ওই লোকটা দুনিয়াতে জীবিত আছে কথা ঠিক, ও যেন নিশ্চিত থাকে জাহান্নামে অলরেডি তার জন্য একটা ঘর তৈরি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এটা একটা লজ্জার কষ্টের ব্যাপার না? তো এইবার আমরা একটু বোঝার চেষ্টা করব যে আমাদের দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অপবাদ দেওয়া হয় বিভিন্নভাবে। আপনার মনে হচ্ছে রাসূলকে গালি দেওয়া না দেওয়া পর্যন্ত মনে হয় তাকে অপমান করলাম না। আপনার মনে হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ না করা পর্যন্ত মনে হয় আমি তাকে খাটো করলাম না। আপনি ভুল কথা বললেন। এই আয়াতের ব্যাখ্যা তা নাই, হাদিসে তা বলা হয় নাই। ফামান রগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, কেউ যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ নিয়ে যদি ব্যঙ্গ তামাশা করে তাহলেও আমার উম্মতি না। এখন কি করবেন নেন? আজকে বহু মানুষ নিজে তো সুন্নাত আমল করবেই না, সমাজে যদি একটা লোক ওই সুন্নাতের উপর আমল করে, বাকি লোক মিলে তাকে এমনভাবে ধরে যে মনে হয় আবার কোন জঙ্গলের পানি রে বাবা, উঠে পড়ে লোকটার পিছনে এমনভাবে লাগে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বেইজ্জত তাকে করতেই হবে। তাই করতেছে না? আপনার সাথে আমার যত শত্রুতা থাক, আপনি এইটা কেন মাথায় নিলেন না যে আমার আর আপনার আমলের তারতম্য করার কারণে আপনি যে ডিসিশন নিলেন যে এই লোকটা ইহুদের দালাল, এই লোকটা অমুক তমুক, এই যে শব্দটা আপনি ব্যবহার করলেন, আপনি এই সিদ্ধান্ত কি করে নিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সুন্নাত আপনার আগেই জানা আছে? এটা কেন বুঝলেন আপনি? আপনার সাথে মেলে না জন্য যদি আমার এই সুন্নাতের উপরে আপনার বিরূপ মন্তব্য করতে হয়, গালাগালি করতে হয়, কোনো কারণে আপনার এই ভুল সিদ্ধান্তটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে তো কোথাও গালি দিল না, ব্যাপারটা তাই হচ্ছে না? আজকে মানুষ মানুষকে অপছন্দ করতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নিয়ে তামাশা করা হচ্ছে। কোনো হিন্দু এটা মাথায় নেয় নাই, কোনো ইহুদি খ্রিস্টান এত দ্রুত চিন্তা নেয় নাই যে ভোলা কি ফরিদপুরের সালথা একটা আল্লাহর ঘর আছে, বাড়ি ভেঙে দাও, এটা তারা সিদ্ধান্ত নেয় নাই। আমার মতো আপনার মতো আর এক টুপিওয়ালা আমারই এক স্বাস্থ্য ভাই সিদ্ধান্ত নেছে যে ওখানে সুন্নাতের পর আমল করতেছেন, আপনার মনে হচ্ছে আপনি সুন্নাতের উপরে আছেন, আলহামদুলিল্লাহ, মনে হবে কেন, এটা আসলেই তাই, কিন্তু ওর দৃষ্টিতে মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে নোংরা লোক আপনি। কেননা ওর চাইতে বড় জালেম আর কে আছে যে আমি আল্লাহর ঘরের জেকেরকে বাধা দেয়? অথচ তাদের আমার ঘরে ঢোকা উচিত ছিল বিনয়ের সাথে ভয় ভীতি নিয়ে, অথচ আল্লাহর ঘরে আঘাত করা হচ্ছে আজকে, কোনো হিন্দু করতেছে না। আমার আপনার মতো টুপিওয়ালা দাঁড়িয়ালা হুজুর উপরতলা থেকে ফতোয়া মেরে দিচ্ছে যে অমুক জায়গা গিয়ে আল্লাহর ঘরটা ভেঙে দিয়ে আসো, করতেছে না মনে হয় নাকি? এখানে আপনি বাস করতেছেন। আর এই জাতি যদি ফুটানি দেয় লাখো মানুষের ভিতরে খালি নারায় তাকবীর নেয়, আর যদি বলে এরা ঐক্য চায় না, এরা খালি ফেতনা করে, বেটা তুমি সবচেয়ে বড় ফেতনাবাজ, নবীর সুন্নাত কোনোদিন ফেতনা হয় না, কি করে তুমি এত বড় নোংরা কথা বলতে পারো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর নাম যদি কেউ ফেতনা বলে তো রাসূলের উপর অপবাদ দিল না লোকটা?
তুমি মরা পর্যন্ত দাড়ি রাখো না, তুমি এ কথা আমরা মানলাম যে তুমি তোমার মুখে দাড়ি নাই, তা দাঁড়িয়ে একটা লোককে তুমি কি বলবে যে ছাগলের দাড়ি, এটা বলা ঠিক হবে? তুমি নামাজ পড়ো না, তুমি দুর্গার সামনে, ভগবতীর সামনে, কালীর সামনে 3 মাস পর পর নারকেল ফাটা কিছু জিলাপি দাও, কিচ্ছু বলবো না আমরা। কেননা ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি কি তোমাকে দুই ধরনের চলার সুবিধা দেই নাই? কিন্তু আপনি মনে করলেন যে একটা নামাজিকে নিয়ে একটু তামাশা করার দরকার, ব্যঙ্গ করার দরকার, তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ নিয়ে, আল্লাহর বিধান নিয়ে তামাশা করার কারণে কুফরি করলেন না। ব্যক্তি ব্যক্তিকে পর করতে গিয়ে, গালাগালি করতে গিয়ে, শত্রুতা করতে গিয়ে মিনিটে মিনিটে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অপবাদ দিতে আমাদের বিন্দু মাত্র বুক কাঁপতেছে না, আমাদের খুব সাহস। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে কেউ যদি ইচ্ছা করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন কোনো অপবাদ দেয় যেটা,
ভাই শামীম ভাই দিয়েছে খলিলপুর মাদ্রাসার বলে দিতে বলছে।
জি ঠিক আছে ইনশাল্লাহ মনে থাকবে। তো প্রথমে কি মনে আছে বলছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেবে কবে, তারপরে তাকে অপমান করবে, তার নামে মিথ্যা প্রতিপন্ন করবে, সেটা কিন্তু না। তিনি বলেন নাই, তিনি করেন নাই এমন কোনো জিনিস তার নামে চালায় দিলে সেটাও তাই হয়। দেখেন আমরা স্বভাবতই আমাদের বয়ান যারা শুনেছেন 2-4 দিন জানেন বোঝেন, কোনো ব্যক্তিকে আমরা কিন্তু সামনে আনি না, এটা কোনো প্রয়োজন নাই। কেননা মানুষ এমনিতেই এখন সত্য বোঝা শিখে গেছে আলহামদুলিল্লাহ। এখন অলরেডি মানুষের ভিতরে একটা সঠিক দিনের বুঝ এসে গেছে, সত্য গ্রহণ করতে এখন মানুষের সুবিধা, এখন আর অত বেশি কষ্ট হচ্ছে না। কেননা এটা আফসোস করেই বলেই ফেলতেছে ভাইজান। আমি একজনকে বললাম যে আপনার গোটা পরিবার, আপনি একটা লম্বা সময় ধরে আপনারা সহি আকীদার বিরুদ্ধে বা সহি হাদিসের শব্দটা শুনলেই আপনাদের মনে খারাপ লাগে, তো ব্যাপারটা এত দ্রুত এইভাবে পরিবর্তন হলেন কেন? তো বলতেছে দেখেন আমার ভিতরে বহু প্রশ্ন ছিল, এই উত্তরগুলো আমি জোর করে দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এগুলো তো আসলে হয় না, আমি দেব কোরআন আর হাদিস থেকে। তো যখনই আমি ইউটিউবে লিখতাম যে অমুক বিষয়ে বক্তব্য, দেখতাম 10 জনের 9 জনই আপনারে, সুবহানাল্লাহ। এইরকম ক্লিয়ার করে স্পষ্ট করে এই মাটির উপরে আর কেউ বক্তব্য দেয় না আলহামদুলিল্লাহ। তখন মনে হলো যে কথায় কথায় যারা আল্লাহ বলেছেন নবী বলেছেন বলে তারাই খারাপ, আর দাদা বলেছেন কাকা বলেছেন বলে তারাই ভালো। তখন আমি সিদ্ধান্ত নিলাম এইটা কোনোদিন ধর্ম হতে পারে না। কেননা মানুষ বিচ্ছিন্ন মানুষদেরকে এক জায়গায় করার নামই হলো কোরআন এবং হাদিস, আর কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। আপনি বলতেছেন যে আমরা ঐক্যের কথা বলি না, আল্লাহর কসম এক, আল্লাহর কসম দুই, আল্লাহর কসম তিন, আমি কসম করে বলতেছি আমাদের চাইতে ঐক্য আপনি বেশি বোঝেন না, সবচাইতে বেশি আমি ঐক্যের পক্ষে, আসেন ঐক্য হব, আসেন ঐক্য হব। কিন্তু ঐক্যটা কিসের ভিত্তিতে হবে এইটা আপনি মুখ দিয়ে বলেন না কেন একবার? আপনি আমার রাসূলের সুন্নাহকে খাটো করে তো ঐক্যের কথা বলতে পারেন না। আজকে আমাদের ভিতরে যত তারতম্য, যত ভেদাভেদ, পৃথিবীর আর কোনো মানুষ চায় কি চায় না, আমি নিজে চাই যে আমরা ঘরের ভাই ভাই দিনী ভাই আর ঝগড়া ফাসাদ করবো না, আমরা আমরা বসে এক জায়গায় হয়ে আমাদের সকল সমস্যা মিটে যাক, বলেন ইনশাআল্লাহ। কিন্তু আমরা কেন জানি আপনি আর আমি ব্যক্তি ব্যক্তি মিল করার প্রচেষ্টা মাথায় নিতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ফেলায় দিছি এক সাইডে, নাউজুবিল্লাহ।
যেই ঐক্য, যেই একতা, যেই সহানুভূতি, যেই ভালোবাসাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিতে পারে না, আর কে দিতে পারে বলেন তো একবার নাম? কে দিতে পারে বলেন? আছে কোনো দেওয়ার কোনো রাস্তা আছে আর? পৃথিবীর সকল টুপিওয়ালাকে, সকল দাড়িওয়ালাকে, সকল বুখারি পড়াওয়ালাকে, সকল কোরআন মাজিদের তাফসির পড়াওয়ালাকে যদি আপনি একই প্ল্যাটফর্মে দেখতে চান, তাহলে একটা মেশিনের মধ্যে ঢোকা দেন। মেশিনের নাম হলো আল্লাহর কোরআন এবং নবীদের হাদিস সুন্নাহ। এই মেশিনের ভিতর থেকে ঢুকে যারা খুশি মনে তৃপ্তি নিয়ে বলবে যে ঠিক আছে, আমি তারাক্তু ফিকুম আমরাইনের ভিতরে যথেষ্ট, আমি আর বাড়তি কিছু বুঝি না, আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমি তৃপ্ত খুশি। এই কথা বলে মাথা নত করে যদি এই কথা স্বীকার করে লোকটা বের হয়, আপনি নিশ্চিত জানবেন কোনোদিনও যদি তার সাথে আপনার দেখা না হয় তবুও সে আপনার ঐক্যের ভাই। বোঝা গেল না? আর যদি মনে করেন যে আমি মিছিল মিটিং করে গোল করে রাতারাতি 1 লাখ লোক জমা করে ঘোষণা দিয়ে দেবো, এই দেখো এই দেখো এই দেখো আমরা ঐক্য হয়ে গেছি, ও সাতার ঐক্য 3 মিনিটে টিকবে না। যেই ঐক্যের ভিতরে আমার রাসূলের সুন্নাহকে খাটো করে দেখা হয় সেটা কিসের ঐক্য? ইউকাযযাবু সাদিক ইউসাদ্দাকুল কাযিব, সত্য হয়ে গেছে মিথ্যা, মিথ্যা হয়ে গেছে সত্য, তাই হয় নাই? তাই হয়েছে কিনা? আপনারা এইগুলো বলেন কি জন্য? গ্রামে একটা জিনিস চলে, এইটা আপনারা বিরুদ্ধে বলেন, এটা ফেতনা না? এই কথাটা সমাজে প্রচলিত কথা না? একটা গ্রামের সবাই তাবিজ নেয়, তাকান আমার দিকে, সবাই গলার সাথে তাবিজ নেয়, ওই জায়গা যদি তাবিজের বিরুদ্ধে কথা বলা যদি ফেতনা হয়, তাহলে আপনি মূলত নবীদের সুন্নাহকে আপনি ফেতনা বললেন, নাউজুবিল্লাহ। এইটাকে আপনাকে মাথায় নিয়ে কাজ করতে হবে যে আমার দলে কয়জন আছে, এই সুন্নাতের উপর কারা আমল করে না করে, ওইটা মাথায় নেওয়া লাগবে না সত্যকে সত্য বলেই প্রচার করা লাগবে, কোনটা বলেন? লা তালবিসুল হক বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা সত্য আর মিথ্যা মিশ্রণ করে দিও না, মানুষকে তো ভেজালে ফেলায়ও না। সত্য ক্লিয়ার না? সত্য স্পষ্ট হয়ে যায় নাই? সব ক্লিয়ার হয়ে গেছে। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যে পারে সে সত্যটা গ্রহণ করুক, আর যে পারে সে মিথ্যা গ্রহণ করুক, তার স্বাধীনতা আছে। আল্লাহ আমাদের পূর্ণ স্বাধীনতা দিয়েছে, এই সুযোগটা আমাদের দিনের কাজে লাগানো উচিত না বলেন তো একবার? রাগ করবেন না। আমরা ছোটবেলায়, মাত্র আমার এই কয় বছর বয়সে আমি ছোটবেলায় আমরা মনে করতাম যে আমার বাপের জমির হলে দলিল হয়, আমার অমুক জায়গায় দুইটা দোকান কিনছে, ওই দোকানের দলিল হয়, উত্তর মাঠে যে জমি আছে সেই জমির হলে দলিল হয়। ইবাদত করতে যে দলিল লাগে এটা আমরা বহু পরে শুনছি, কি বলেন না? কথা বলেন না। তো এই চিন্তাটা অলরেডি আপনার ছেলের মাথায় ঢুকে দেয় নাই, খুশি না আপনারা বলেন তো? ইবাদতটা যে তদন্ত করে দলিল নিয়ে করতে হয়, এটা একটা লম্বা সময় পরে আপনারা বুঝলেন না, বোঝা যাচ্ছে কথা? আলহামদুলিল্লাহ বুঝছি তো কোনোভাবে, তাই না? চিন্তা তো আমাদের মাথায় গেছে। বিশ্বাস করেন আমরা মনে করতাম যে হুজুর তো নাওয়াই তো বলেই দিয়েছে, আমার ভেদাল কিসের, আমি মরা পর্যন্ত এইটা নিয়ে টানিয়ে নিয়ে চলে যাবো কবরে। মানে এইটা মাথায় আসে নাই যে এইটা সুন্নাহ দিয়ে টিকানো যায় কিনা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিগনেচার আছে কিনা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বলেন তো একবার?
তো আমাদের এই আম্মা, আমাদের এই মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যতটুকুন জানে, পৃথিবীর সকল মুহাদ্দিস, সকল মুফতি যদি এক জায়গায় করেন, সে কি অত জানে? সে বলতেছে আমার স্বামী সম্পর্কে তোমাদেরকে শোনায় দেই, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যেই আমলে আমার স্বামী মুহাম্মাদের সিগনেচার নাই ওই আমল প্রত্যাখ্যাত, আমল বাতিল। তাহলে সিগনেচার তো মুহাম্মাদের নিতে হবে নাকি? পৃথিবীর সকল মানুষ যদি মনে করে যে আমি আমাদের মতো করে দিন ধর্ম চালাই, বিশ্বাস করে নিতে মুশকিল আছে। কেননা আপনি একটা জিনিসকে ভালো মনে করতেছেন, আমি আবার অন্য জিনিসকে আবার ভালো আর একটা ভালো মনে করতেছি। এইভাবে যদি একটা দরজা খোলা রাখতেন, কিয়ামত পর্যন্ত ভেজাল আরো ডবল হয়তো কমতো না। আপনার কি মনে হয় আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিনকে চাইবে যে আমার উম্মত অথবা আমার বান্দার ভিতরে কোনোদিন ফাটল তৈরি হোক? চান না। তারা তো বলেই দিয়েছে, তারাকতু ফিকুম আমরাইন, আমি দুইটি জিনিস ছেড়ে গেলাম, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতি। আমি আল্লাহর কিতাব এবং আমার নবী মানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রেখে গেলাম, হাদিস রেখে গেলাম। এইটার উপরে যারা চলবে, মারির দাঁত দিয়ে আঁকড়ে থাকবে যারা, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। এই কথা যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আমি দুইটা জিনিস রেখে গেলাম, ওই দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের কাছে ছিল না? কথা বলবেন তো একসাথে। ওই দিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের কাছে ছিল না? একটু ব্যথা লাগতে পারে কথা, কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে ছিল কিনা আশপাশে? যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি দুনিয়ার থেকে চলে যাব, তবে দুইটা জিনিস আমি তোমাদের জন্য রেখে যাব, কিয়ামত পর্যন্ত এই দুইটা জিনিস আঁকড়ে ধরলে আমার উম্মত কোনো দিন পথভ্রষ্ট হবে না, ওই দিন সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দাস আব্দুল্লাহ হিসেবে, বান্দা হিসেবে আমরা মনে করি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে দামি মানুষ এই মাটির উপরে নাই, অথচ তিনি তো উপস্থিত একবারে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও কেন মুখ দিয়ে বললেন না কোরআন হাদিস রাখলাম, তবে আমার আবু বকরও রাখি গেলাম? কোরআন হাদিস তো তোমার বোঝার কাজ না। আজকে বলতেছে না কথা যে বাংলা বুখারি পড়ে বেটা তুমি দুই কলম বাংলা বুখারি পড়ে শিখে গেছাও, আমার হুজুর 40 বছর বুখারি পড়ায় ও বোঝে না। কথা রাগ করবেন না, তুমি দুই দিনের ছেলে, তুমি বুখারির কি বোঝো বেটা, বাংলা চটি বুখারি পড়ো বলে কিনা? তো সেই হিসেবে আমি বলতে চাচ্ছি যে পৃথিবীর সকল মুফতি এক জায়গা করলে কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পার ধুলার সমান দাম হয়? অথচ সে দাঁড়া আছে, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না কোরআন হাদিস বোঝা তো তুমি মূর্খ মানুষ, তোমার কাজ না, তুমি ভেজালে পড়ে গেলে খালি আবু বকরের দিক তাকা থাকো। আপনার হুজুরেক যদি এত বড় সার্টিফিকেট দিয়ে আমাদের মান দেওয়া লাগে, তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মান দিবেন না আপনি? তো কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না যে কোরআন হাদিস আর আবু বকর, কোরআন হাদিস আর চার খলিফা, কোরআন হাদিস আর এই 10 জনের রাখি গেলাম, কোরআন হাদিস বোঝা তোমার কাজ নাই, 10 জন যা কয় চোখ কান বুজে পড়ে থাকো, একটা বার কেন মুখ দিয়ে বললেন না? অথচ তারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। সারাদিন ফতোয়া দিয়ে আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রে কলম দিতে পারবেন না, আলহামদুলিল্লাহ। এই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের কাছে দাঁড়ায় একবারও বলল না যে একটু আমার আবু বকরের দিক তাকা থাকো, উনি যা বলে তাই শোনো। যদিও আজকে ঠাকুরের দিক তাকালে নাকি সগীরা গুনাহ মাফ হয়, নাউজুবিল্লাহ।
অথচ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এত বড় সম্মানী মানুষ, গার সাথে দাঁড়া আছে, একবারও নবী গোটা বক্তব্যে বললেন না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরার পরে আমার আবু বকরের দিকে তাকায় থাকো একবার।